আসসালামু আলাইকুম, বৃক্ষ মেলার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম গোমতী নার্সারিতে। ওনারা এসেছেন কুমিল্লা থেকে। ওনারা কুমিল্লা ট্রেন স্টেশনের পাশে বদরপুরে ওনাদের নার্সারি অবস্থিত। বৃক্ষমেলা চব্বিশ তারিখে শেষ হয়ে যাওয়ার কথা থাকলেও রবিবার পর্যন্ত অনেক স্টল আপনাদের জন্য গাছ বিক্রি করবে, আপনারা গাছ পাবেন।
যে পমেলিয়া, ঠিক আছে না, এটা একবারে কম রেট একশো পঞ্চাশ টাকা।
পামেলিয়া একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মানুষ এগুলোর উপর আকর্ষণ বেশি। যেমন মালটা, ভিয়েতনাম মালটা সাইজ কত সুন্দর সাইজ। হ্যাঁ, ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা আপনারা দেখতে পাচ্ছেন,
হুম, এগুলার প্রাইসও কম, চারশো টাকা।
এগুলার প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন, চারা কিন্তু অনেক বড়, ওনারা মাত্র চারশো টাকা চেয়েছে।
হ্যাঁ, এত বড় গাছ। হুম, চারশো টাকা, ঠিক আছে না। যেমন এখন এই যে পেয়ারা, কত সুন্দর পেয়ারা। হ্যাঁ, এই যে দাম মাত্র তিনশো টাকা,
আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলোই পেয়ারা কিন্তু আছে, মাত্র তিনশো টাকা। পাঁচ ছয়টা পেয়ারা ধরে আছে। আর গাছের এটা আপনার মাটিতে লাগালে অনেক বড় হবে, বা টবে রাখলেও কিন্তু আপনারা অনেক ফলন পাবেন। এটা মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। হুম,
আর এই গাছগুলা
এই যে যেমন বাগান বিলাস, হ্যাঁ, বাইরের, হ্যাঁ, থাই বা হাইব্রিড বাগান বিলাস, এগুলো মাত্র আটশো টাকা, নশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, সুন্দর বাইরের গাছ বিক্রি করতেছি আমরা। এই যে আইডি নাম্বার, হ্যাঁ, কত সুন্দর বাগান বিলাস।
বাগান বিলাসগুলা কত রাখতেছেন এই টবে?
বাগান বিলাস এক একটা এক এক আটশো টাকা, এক হাজার টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, প্রাইস যারা মানে কাস্টমাররা যেন নিয়ে খুশি হয়। এই যে যেমন কাঁঠাল আছে, হ্যাঁ, এটা এটা আপনার ইয়া কাঁঠাল, বারো মাসি কাঁঠাল।
এটা কোন দেশি ভ্যারাইটি?
হ্যাঁ, এটা বারো মাস কাঁঠাল ধরবে।
এটা বারো মাসি কাঁঠাল ধরবে।
হ্যাঁ, বারো মাসে কাঁঠাল ধরবে।
এটা
হুম হুম হুম।
এটা অনেক ভালো ভ্যারাইটি, বারো মাস ধরবে। আর দাম কত রাখছেন?
এর দাম মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এটা।
এই যে ফল ধরা, হ্যাঁ, জলপাই, হ্যাঁ, মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই।
ফল ধরা মিষ্টি জলপাই দেখতে পাচ্ছেন, গাছটাও কিন্তু ভালোই।
হ্যাঁ, গাছের দাম মাত্র চারশো টাকা।
এটা এই গাছটা মাত্র চারশো টাকায় আপনারা মেলা যে কয়দিন বাকি আছে আপনারা মেলা থেকে নিয়ে যেতে পারেন, অথবা কুমিল্লায় আপনারা বদরপুরে অরিজিনাল নার্সারিটা ওখান থেকে আপনারা নিতে পারবেন।
নার্সারি।
আর এই গাছটা কত রাখছেন?
এটা আপনার রঙ্গন গোলাপি কালার, ঠিক আছে না? এটার দাম মাত্র দুইশো টাকা। হ্যাঁ, বালতির মধ্যে অনেক বড় ঝোপ।
আপনারা দেখতে পাচ্ছেন রঙ্গন গাছ কিন্তু বালতিতে অনেক বড় সাইজের রঙ্গন গাছ, মাত্র দুইশো টাকা। এই এই স্টলে এসেই আমি অনেক কম মূল্যে গাছগুলা দেখতে পাচ্ছি।
হুম, এই যে ছোট আমরা ধরা বারো মাসি আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে বারো মাসে আমরা গাছে অনেক আমরা ধরে আছে, এটা মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারেন। এটা আপনারা আঠারো লিটার বা চল্লিশ লিটার রঙের বালতিতে লাগাইলে ছাদে বড় করতে পারেন। এটা লাগানো অনেক সুবিধাজনক। আর এই মাধবীলতা এটা কেমন রাখতেছেন প্রাইস?
হুম, এই তো দুইশো টাকা।
দুইশো টাকা।
হুম, বালতির মধ্যে
বালতি সহ গাছটা দুইশো টাকায় আপনারা পাবেন।
এই যে আমরা আমরা আছে যে, হ্যাঁ, একটা বড় সাইজ মাত্র তিনশো টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো বড় সাইজের গাছ, আর মূল্য মাত্র তিনশো টাকা।
কি
ভিউয়ার্স, আপনাদের কোনো কমেন্ট বা পরামর্শ থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম।
কি
আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে।
ওই।
আর সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ।